আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ রেজওয়ান হোসেন। আজকে আমি এই পর্বে তোমাদের গণিত বইয়ের তিরিশ পৃষ্ঠার তিরিশ পৃষ্ঠার সংখ্যা প্যাটার্ন সংখ্যা প্যাটার্ন করে দেখাবো। তো তোমরা নিশ্চয় দেখতেছ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তাহলে বুঝতে পারবে। সংখ্যা প্যাটার্নে বলা আছে যে এক নম্বরে কি বলছে যে পরবর্তী সংখ্যাগুলো কত হবে, দুই, চার, ছয়, আট এবং এর পরবর্তী সংখ্যাগুলো কত হবে। তাহলে তোমরা জানো যে সংখ্যাগুলো কত থেকে শুরু, সংখ্যাগুলো দুই থেকে শুরু, সংখ্যাগুলো এখানে দুই থেকে শুরু এবং প্রতি ক্ষেত্রে দুই করে বাড়ছে। দুই, চার, চার, চারের পর পাঁচ বাদ দিয়ে ছয়, ছয়ের পর সাত বাদ দিয়ে আট, প্রতি প্রতি ক্ষেত্রে দুই করে বাড়ছে। তাহলে এখানে পরপর দুটি সংখ্যা সবসময় পার্থক্য কত, দুই। পরপর দুটি সংখ্যার পার্থক্য সবসময় কত, দুই। তার মানে এখানে ছয়, আট, আটের পরে দশ, বারো, চোদ্দ। পরবর্তী তিনটি সংখ্যা হচ্ছে দশ, বারো, চোদ্দ। এটা এক নম্বরে, কারণ প্রতি ক্ষেত্রে কত, দুই করে বাড়ছে। কারণ দেখো দুই, চার, তাহলে এখান থেকে এখানে পার্থক্য হচ্ছে দুই, আবার চারের পরে এখানে ছয়, তার মানে এই চার থেকে ছয় এটার পার্থক্য হচ্ছে কত, দুই। তাহলে প্রতি ক্ষেত্রে দুই করে বাড়তেছে, তার মানে পরবর্তী তিনটি সংখ্যা হবে দশ, বারো, চোদ্দ, দশ, বারো, চোদ্দ। এরপরে নাম্বার দুই, নাম্বার দুই আছে কত, পনেরো, বিশ, পঁচিশ। পরবর্তী তিনটি সংখ্যা হবে, দেখো প্রতি ক্ষেত্রে কত, পনেরো থেকে শুরু বিশ, প্রতি ক্ষেত্রে এখানে সবসময় পার্থক্য হচ্ছে পাঁচ, তার মানে প্রতি ক্ষেত্রে পাঁচ করে বেড়েছে। পনেরো, বিশ, পঁচিশ, তাহলে এখানে তিরিশ, পাঁচ করে বাড়লে এখানে পঁয়ত্রিশ, এরপরে চল্লিশ, প্রতি ক্ষেত্রে পাঁচ করে বেড়েছে, পার্থক্য কত, পাঁচ। এরপরে নাম্বার তিন, তিন নম্বরে বলা আছে কি একুশ, এরপরে উনিশ, সতেরো, পনেরো, পরবর্তী তিনটি সংখ্যা। তাহলে এখানে দেখো একুশ, উনিশ, সতেরো, পনেরো, তার মানে এখানে শুরু একুশ থেকে, প্রতি ক্ষেত্রে দুই করে কমে আসছে, কারণ একুশের আগে বিশ, তার আগে উনিশ, তাহলে প্রতি ক্ষেত্রে দুই করে কমে আসছে। তাহলে উনিশ, একুশ, উনিশ, সতেরো, পনেরো, এরপরে হবে তেরো, তেরো এর তার আগে কত হবে এগারো, এরপরে কত নয়। তাহলে পরবর্তী তিনটি সংখ্যা হবে তেরো, এগারো, নয়।